বুড়া মিস্ত্রি কিছু বলেন?
বলে হাই,
বুড়া মিস্ত্রি এত শরম করলে হবে? এত জোরে হাঁটলে হবে? বুড়া মিস্ত্রি শরম করছে। Hey guys, welcome to my new vlog.
সফল হুম সফল গেছে নামাজ পড়েছে, সফল গেছে।
আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে উড়িষ্যাতে ভিডিও করছি, অনেকদিন পরে আজ ভিডিও করলাম। এই দেখেন সকাল সকাল চা খেয়ে চলে এলাম আমরা আজকে। এই যে আমাদের বুড়া মিস্ত্রি, বুড়া মিস্ত্রি কিছু বলেন?
বলে হাই,
বুড়া মিস্ত্রি এত শরম করলে হবে? এত জোরে হাঁটলে হবে? বুড়া মিস্ত্রি শরম করছে, দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিও হলো কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানাবে।
কমেন্ট করে জানিয়ে দেবেন তাড়াতাড়ি।
মেরে কোথায় মরেছে তারপরে আর ভিডিও করে।
তো সকাল সকাল হেঁটে হেঁটে চা খেতে যাওয়ার মজাই আলাদা লাগছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, মাইন্ড ফ্রেশ।
হাই
আর এই যে আমাদের ম্যানেজার এটা।
হাই, সকাল সকাল লাইক বেলা দিয়ে দেবেন।
হুম আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা সবাই কেমন আছো বলো, কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো জানাবে। আর এই যে আমাদের এলাকার মাস্তান চার তিনটে, রাতের বেলা দেখতে পেলে খালি চিল্লাবে আর হা হা করবে খালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমাদের সুইমিং পুল, মানে পুকুর
এই যে আমাদের পুকুর,
তালাক তালাক।
পুকুর।
এই যে কলা বাগান।
আর ওই যে আমরা ওখানে থাকছি।
ওই পাঁচতলা।
আর এই যে আমাদের গ্রামের নাম, line number two, Makandpur new colony, ward number এগারো। দেখা করতে চা চলে আসবে আমাদের এখানে। আর এই যে আমাদের লেবার চলে আসছে সঙ্গে চালিয়ে, একটু হাই বলে দাও। আর এই যে আমাদের পাঁচতলা ফ্ল্যাট তৈরি করা হয়েছে, তো সামনে ফ্রন্টটা কেমন লাগছে জানাবে কমেন্ট করে। আর কেউ যদি বিল্ডিং করতে চাও তাহলে আমার ভিডিও দেখে কমেন্ট করে নাম্বার দিয়ে দেবে। তো আজকে এখানে ব্লগ শেষ করে দিলাম।